তখন সন্ধ্যা ঘনিয়ে এসেছে, বৃষ্টি পড়ছে বেঘরে। এক ছাতার নিচে দুজন। চারুর এমন বেগোছালো হাল দেখে বৃত্ত হেসে ফের বলল, শুনো চারু, তাকাও। চারু চোখ মেলে তাকালো। বৃত্তের কথা না শুনে জোরে এক ধাক্কা দিয়ে ছাতার বাইরে বের করে দিল। নিমিষেই ভিজে গেল বৃত্ত। চারু ছাতা ধরে একাই হাঁটতে শুরু করল। বৃত্ত তার এক হাত দিয়ে চুলগুলো এলোমেলো করে খালি গলায় গান গাইতে গাইতে পেছন পেছন হাঁটল। সে বৃষ্টি ভেজা পায়ে সামনে এলে হায় ফোটে কামিনী। আজ ভিজতে ভালো লাগে, শূন্য মনে জাগে প্রেমের কাহিনী। বৃত্ত এক মনে বৃষ্টিতে ভিজে গেয়েই যাচ্ছে। তা শুনে চারু হাঁটার গতি বাড়িয়ে দিল। বৃত্ত গান থামিয়ে হেসে বলল, চারু শুনছ? এভাবে ফেলে যাচ্ছ? চারু শুনল না দেখে বৃত্ত দৌড়ে গিয়ে চারুর হাত থেকে ছাতা নিয়ে নিজে ধরে বলল, আমি থাকতে তুমি কেন ছাতা ধরবে? চারু বুঝল বৃত্ত এবার বড্ড বেশি বেশি করছে, যা চারু জীবনে অনেক বড় সর্বনাশ আনতে পারে। চারু কেবল তাকাল, বৃত্তের চোখে মুখে হাসির ঝলক। ঠোঁট কামড়ে চোখ বন্ধ করে ভারী নিঃশ্বাস নিয়ে বলল, আপনি যা চাইছেন তা সম্ভব না গিয়ে আমি কি চাইছি? মজা করে বলল বৃত্ত। চারু ভেঙ্গে কিছু না বলে ছাতার নিচ থেকে ভিজে ভিজে চলে গেল। বৃত্ত নিজের মাথার ওপর থেকে ছাতা সরিয়ে চেঁচিয়ে জানতে চাইল, বলে যাও আমি কি চাই আর কেন সম্ভব না? চারু। চারু দৌড়ে চলে গেল। বৃত্ত চারুর যাওয়ার দিক তাকিয়ে থাকল। ফের গাওয়া গানের সুর তুলে গাইল, রিমঝিম এ ধারাতে চায় মন হারাতে, রিমঝিম এ ধারাতে চায় মন হারাতে। তুমি কি চারুকে পছন্দ করো বৃত্ত ভাইয়া? বৃত্ত সবে ফ্রেশ হয়ে বিছানায় বসতেই বিন্দু এমন প্রশ্ন নিয়ে রুমে ঢুকল। বৃত্ত চমকাল না, কেবল স্বাভাবিকভাবে তাকিয়ে উল্টো প্রশ্ন করল, কেন ভাবি পছন্দ হয়নি? বিন্দু ভাইয়ের সামনে দাঁড়িয়ে বলল, পছন্দ না হওয়ার কোনো কারণ নেই, চারু তো ভালো মেয়ে, বড্ড সরল মেয়ে, কিন্তু ভাইয়া। কিন্তু কি? ও তো এবারই কাজ করে, মা জানলে কি হবে জানো? তোরা কাজ করাস তাই করে, এতে মানা না মানার কি আছে? তবুও। বৃত্ত উঠে দাঁড়ালো। বিন্দু মাথায় হাত রেখে বলল, ও যেমনি হোক আমার তেমনি ভালো লাগে। কেন তোর ভালো লাগে না? ভালো না লাগলে অবশ্যই ওর সাথে খারাপ ব্যবহার করতাম। ব্যাস, এতেই হবে, বাকিটা আমার উপর ছেড়ে দে। ঠিক আছে, তুমি যেখানে ভালো থাকবে আমি আর বিন্তি সেখানে অমত দেই কি করে? বিন্তি, হুমুম। আমরা দুজনেই কিছুটা ধরতে পেরেছি। কিভাবে? তা ধরব না। চারু তোমার সামনে এলেই তোমার চোখ মুখ কেমন চকচক করে উঠে, তোমার চোখ দুটোও ভয়ঙ্কর ভালোবাসা প্রকাশ করে। এই মরেছে, মা বুঝে যায়নি তো? কি জানি, তবে একটা কথা বলি। হুমম, বল। সামনে মেয়েটার পরীক্ষা, এমন কিছু করো না যা মায়ের চোখে পড়ুক আর চারুর পড়াশোনা বন্ধ করে দিক। তুমি তো চেনোই মা কে।
পরীক্ষাটা শেষ হোক ভালো করে, তারপর তোমার মনের কথাটা বইল, আমি আর বিনতি হেল্প করব। হুমুম, বুঝলাম, ঠিক আছে, তাই হবে। বিন্দু এক হাত বাড়িয়ে দিয়ে বলল, ঘুষ দিবে না? কিসের ঘুষ বারে? মুখ বন্ধ রাখতে হবে না? তবে রে বলে বৃত্ত বিন্দু কান টেনে ধরল। বিন্দু উফ শব্দ করে বলল, ঘুষ না দিলে মুখ খুলে দিব। আবার আমাকে থ্রেট দিচ্ছে, সাহস তো কম না। বিন্দু কান ছাড়িয়ে ফের বলল, দিবা কি না? বৃত্ত চোখ ছোট ছোট করে মানি ব্যাগ থেকে 1000 টাকা বের করে দিয়ে বলল, আমার ও সময় আসবে, সে তখন দেখা যাবে, তার আগে আরও 1000 টাকা বের করো। আবার কিসের টাকা? ওমা, এক বোনকে দিলে আরেক বোনকে দিবে না? মুখে হাত রেখে বৃত্ত বলল, 1000 দুজন ভাগাভাগি করে নিবি, এখন যা। ঠিক আছে, তাহলে দুজন ভাগাভাগি করেই মাকে বলে দিব। বিন্দু যেতেই বৃত্ত পেছন থেকে চুল টেনে ধরে আরও 1000 টাকা বের করে দিয়ে বলল, তোদের পরে দেখে নিব। পরে কেন ভাইয়া, এখনই দেখ, বিন্তিকেও ডাকি। বৃত্ত কান ধরে রুম থেকে বের করে দিল। বিছানায় দেহটা এলিয়ে দিল, হাফ ছাড়ল। আজ কলেজে শেষ দিন, এরপর থেকে যাবে না। কিছুদিন পর পরীক্ষা শুরু। চারু আজ সবার আগে কলেজে গেল। বৃত্তের মা কাল আসেনি জন্য সকালে তেমন বাধা দেওয়ার কেউ ছিল না, তাই রান্না করে রেখে সবার আগে চলে এসেছে। আজ আপনাদের শেষ ক্লাস, কিছুদিনের পরিচয় আমাদের, আপনারা ভালো করে পড়বেন, ভালো করে পরীক্ষা দিবেন। কোনো সমস্যা হলে ফোন দিবেন, আমি সমাধান করে দিব। বোর্ডে বৃত্ত তার নাম্বার লিখে দিল। সবাই সেভ করে নিল, কেবল চারু বাদে। বৃত্ত আরও অনেকক্ষণ কথা বলে বিদায় নিল। রুমের সবাই কথা বলছিল, এমন সময়ে সেই বেহায়া মেয়ে জোরে বলে উঠল, প্রয়োজন ছাড়া কেউ স্যারকে বিরক্ত করবে না, আমি হলে অন্য কথা। বুঝেছ সবাই? কেউ তেমন ওর দিন না। মেয়েটা মুখ ভেঙচি কেটে চুপ হল। তোমার ফোন কোথায়? ঘরে। নিয়ে এসো। কেন? দরকার আছে। চারু সন্ধ্যায় বাগান থেকে ভেতরে ঢুকতেই বৃত্ত সামনাসামনি পড়ে গেল। বৃত্ত চারুকে থামিয়ে তারপর কথাগুলো বলল। চারু গিয়ে ফোনটা এনে ধরিয়ে দিল। বৃত্ত চারুর ফোনে নিজের নাম্বার তুলতেই দেখল সেভ করা নেই, তাই সেভ করে দিয়ে বলল, যাও পড়তে বসো, আমি ফোন বা মেসেজ দিলে ঘোর দিও। চারু যেতেই ফের থামিয়ে দিয়ে ডাকল, শুনো। চারু ফিরে তাকাল। বলুন। ঠিক আছো তুমি? কেন? কি হবে আমার? এমন দেখাচ্ছে কেন? কোনো সমস্যা? উহু, আমি তো ঠিকই আছি। বৃত্ত ঠোঁট এলিয়ে হাসল, কাছে গিয়ে বলল, ঠিক আছে যাও। চারু কিছু বলল না, ফোনটা নিয়ে চলে গেল। বৃত্তের মা উপর থেকে তা দেখে ফেলল।
চোখ ছোট্ট ছোট্ট করে তাকিয়ে দেখল, শোন তো চারু। রাত তখন ৯টা কি ১০টা, ঘরে পড়ছিল চারু। বৃত্তের মা ঘরের দরজার সামনে গিয়ে ডাকল। চারু ঘর খুলে মুখোমুখি দাঁড়াতেই বৃত্তের মা হাত ধরে টেনে দূরে নিয়ে গিয়ে ঝাঝালো কণ্ঠে বললেন, বামন হয়ে চাঁদে হাত বাড়াতে যাচ্ছিস? ও কাকিমা, কি বলছো বুঝতে পারছি না। আরে মহারানী তো দেখি বুঝতেই পারছে না। ঠিক আছে, ভালোকে বোঝাই। তুই আমার ছেলেকে নিজের জালে আটকাতে চাচ্ছিস? চারুর কাপাকাপি শুরু হয়ে গেল, কেমন করে ঝাঁকিয়ে প্রশ্ন করছে। কাপাকাপি সুরে বলল, কাকিমা এমন কিছু না। আবার বলে এমন কিছু না, আমি ওপর থেকে সব কিছুই দেখেছি, একদম মিথ্যে বলতে যাবি না চারু। চারু অসহায় একটা ঢোক গিলে আওড়াল, সত্যি বলছি কাকিমা, আমার দিক থেকে এমন কিছুই নেই আপনি যেমন ভাবছেন। ওহ, তার মানে তুই বলতে চাচ্ছিস যে আমার ছেলে নিজে থেকেই তোর মতো ফকিন্নির পেছনে লেগে আছে? সাহস তো কম না, আমার ছেলের গায়ে দোষ চাপাস, বেয়াদব মেয়ে। আমার ছেলের থেকে দূরে থাকবি, ও যেখানে থাকবে সেখানে যাবি না, দরকার হলে কথা ও বলবি না। আমার চোখে যদি একবার আসে না তো বাড়ি থেকে তো বের করতে পারবো না, তবে পরীক্ষা দিতে দিব না বলে দিলাম। এতগুলো কথা শুনিয়ে চলে গেল বৃত্তের মা। চোখ থেকে অঝরে টপটপ করে পানি গড়িয়ে পড়তে লাগল। চোখের পানি মুছে স্বাভাবিকভাবে ঘরে গেল। চারু, কি লাগবে বলুন? তুমি কি ব্যস্ত? চারু সকালে বাজার থেকে ফিরে রান্নাঘরে পানি খাচ্ছিল, বৃত্তের আওয়াজ পেয়ে ভরকে গেল। চট করে এদিক ওদিক তাকিয়ে দেখল কেউ আছে কিনা। হুমম, রান্না করছি। কি খাবেন বলুন, বানিয়ে দিচ্ছি। বৃত্ত রান্নাঘরে ঢুকে সবজি হাতে নিয়ে বলল, হেল্প করি? না না, আপনি যান তো এখান থেকে, কি লাগবে মুখ ফুটে বলুন, বানিয়ে দিচ্ছি। কিছু লাগবে না, শুধু হেল্প করতে আসছি। লাগবে না হেল্প। আর যদি সত্যি হেল্প করতে চান তাহলে এখান থেকে যান, তাতেই হবে। বৃত্ত কপালে ভাঁজ ফেলে তাকিয়ে বলল, আমি থাকলে কি সমস্যা? অনেক সমস্যা। যেমন? গভীর শ্বাস নীল চারু। তারপর রয়েসে ধীরে জবাব দিল, আপনি শুধু আমার থেকে দূরে থাকুন, এতে আপনার আমার দুজনেরই ভালো। পাল্টা প্রশ্ন করবে না। ঠিক আছে, পরীক্ষা শেষে জমিয়ে কথা হবে। বৃত্ত যেতেই হাফ ছেড়ে বুকে হাত রেখে ধীরে শ্বাস নিল। বৃত্ত সিঁড়ি বেয়ে উঠতে গিয়ে থেমে ঘাড় ঘুমিয়ে চারুকে ডাকল, চারু শুনছ? চারু আচমকা তাকাল। বৃত্ত হাত নেড়ে বাই বলে হেসে উপরে চলে গেল। চারু আনমনেই ঠোঁট এলিয়ে হাসল। নিজের এমন কাণ্ড খেয়ালে আসতেই মাথা ঝাঁকিয়ে হাসি থামিয়ে বলল, আমি হাসছি কেন?